আচ্ছা ওকে ঠিক আছে আমরা জানার চেষ্টা করছি দশ বারো সিজার দশ মাসে আগে যেহেতু সিজার হয়েছে এখন অবশ্যই ওনার শারীরিক কিন্তু যেই ঘাটতি গুলো আগে গর্ভকালীন সময়ে হয়েছে সেগুলো কিন্তু পূরণ আসলে হওয়ার আগেই উনি আর নতুন গর্ভধারণ করেছে এক্ষেত্রে দেখা যায় যে গর্ভের সন্তানে পুষ্টি কম হয়ে থাকে গর্ভের সন্তান অনেক সময়তে মানে সময়ের যে ওজন হওয়া উচিত সেই তুলনায় ওজন কম হয়ে থাকে মার অনেক সময় থাকে না আবার উনি যেটা বলছেন যে উনার প্রথম বেবি এখনো পর্যন্ত গর্ভ মানে বুকে দু পান করছে সুতরাং সেক্ষেত্রে মাকে অবশ্যই বাড়তি খাবার খেতে হবে মাকে বাড়তি যত্ন নিতে হওয়ার নেওয়ার উচিত আসলে এবং যেটা করতে হবে যে ওনাকে বিশ্রামের ব্যবস্থা করে দিতে হবে এবং যেহেতু খুব ঘন ঘন একটা আর একটা প্রসব ওনার চলে এসেছে সুতরাং ওনাকে অবশ্যই ডাক্তারদের তত্ত্বাবধানে থাকতে হবে ডাক্তারদের কাছে গিয়ে অ্যান্টিডাইটনাল চেক আপ মাস্ট করতে হবে একটা আলট্রাসোনোগ্রাফি অবশ্যই করতে হবে দেখা লাগবে যে ওনার আগে যে সেলাই যে জায়গাটা জ্বরের মধ্যে যে সেলাইয়ের যে অংশটা ওই জায়গাটার কোনো রকম ভাবে ওখানকার কোনো সমস্যা আছে কিনা বা হাত দিলে ওখানে পেন ফিল হয় কিনা এই জিনিসগুলো আগে আগে অনেক সময় সেলাইয়ের জায়গাটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে এরকম ক্ষেত্রে এত ঘন ঘন গর্ভ নিলে সুতরাং এই জিনিসটা ডাক্তারের তত্ত্বাবধানে না থাকলে ওনারা এই জিনিসটা ফিল করতে পারবে না সুতরাং অবশ্যই এক্সট্রা কেয়ারের সাথে সাথে মাকে ডাক্তারের তত্ত্বাবধানে থেকে ওনাদের এই জিনিসটা বুঝতে হবে যে ওনারা আগে সেলাইয়ের জায়গাটা কতখানি মানে দুর্বল কিনা বা ওই জায়গাটা কোনো ব্যথা আছে কিনা মুভমেন্ট করতে গেলে ওই জায়গায় ব্যথা ফিল করেন কিনা এবং অবশ্যই এই ডেলিভারিটাও সিজারে হতে হবে যেহেতু একটা রিসেন্ট ডেলিভারির হিস্ট্রি আছে ওরা অবশ্যই ব্লাডের ব্যবস্থা রাখতে হবে কারণ সিজার সময় ব্লাড ট্রান্সফিউশন লাগার সম্ভাবনা অনেক বেশি ওরা তো সচেতন থাকতে হবে অন্য অবশ্যই হ্যাঁ সবার থেকে বেশি সচেতন থাকতে হবে